আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার প্রিয় বিড়ালটি হঠাৎ করে ঝিমাচ্ছে, খাচ্ছে না বা কাশছে? এগুলো সাধারণত কোনো ব্যাপার নয়। আজকের ভিডিওতে জানাবো বিড়ালের সাতটি সাধারণ অসুখ ও তার সহজ চিকিৎসা। সেগমেন্ট বিড়ালের সাধারণ অসুখ: সর্দি, কাশি ও জ্বর। অনেক সময় বিড়াল হাসি দেয়, চোখ দিয়ে পানি পড়ে বা গলা ব্যথা হয়। এর কারণ হতে পারে ভাইরাল ইনফেকশন। চিকিৎসা কি দেবেন? ভেট্রেক্স ও ভেটরনিক কোল্ড সিরাপ দিয়ে দুইবার এক থেকে দুই মিলি করে, পাশাপাশি গরম কম্বল দিয়ে রাখুন। দুই, খাবারের অনীহা বা ডায়রিয়া। যদি বিড়াল হঠাৎ খাওয়া বন্ধ করে দেয় বা পাতলা পায়খানা করে, তবে হতে পারে পেটের সমস্যা বা ইনফেকশন। চিকিৎসা কী দেবেন? পেট সেফগার্ড বা মেট্রোজিফাল সিরাপ দিনে দুইবার, ওরসেলাইন পানি দিন বারবার। চুল পড়ে যাওয়া বা চুলকানি। ত্বকে সমস্যা হলে বিড়াল ঘন ঘন চুলকায় এবং লোম পড়ে যায়। চিকিৎসা মেডিভেট স্কিন স্প্রে অথবা বায়োটিন ও ওমেগা থ্রি সাপ্লিমেন্ট খাওয়াতে পারেন। চার, কৃমির সমস্যা। বিড়াল যদি পেট ফুলে যায় অথবা পায়খানা কৃমির মতন কিছু দেখা দেয়, তাহলে কৃমির সমস্যা হতে পারে। কি চিকিৎসা দেবেন? ক্যাট ওর্ম সিরাপ প্রতি পাঁচ কেজি ওজনের জন্য এক টেবিল চামচ, প্রতি তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়ান। পাঁচ, চোখে পানি পড়া বা ঘোলা দেখা। চোখে ইনফেকশন হলে পানি পড়ে বা লাল হয়ে যায়। চিকিৎসা কী দেবেন? সিপ্রোফ্লক্সিন বা সিন্ডো I drop দিনে দুইবার পরিষ্কার তুলো দিয়ে মুছে দিয়ে ওষুধ দিন। ছয়, কান ঝাঁকানো বা মাথা কাত করা। এটি হতে পারে কানের ইনফেকশন বা মাইটস। চিকিৎসা কী দেবেন? এয়ার ক্লিনসার ও অ্যান্টিমাইট ড্রপ দিনে একবার সাত দিন পর্যন্ত ব্যবহার করুন। সাত, হাঁপানি বা নিঃশ্বাসে কষ্ট। এটি খুবই বিপজ্জনক। যদি বিড়াল হাঁপাতে থাকে বা গলা দিয়ে আওয়াজ করে, তবে দেরি করা যাবে না। চিকিৎসা তৎক্ষণাৎ ডাক্তার দেখান। প্রয়োজনে নেবুলাইজার বা ভেট রিকমেন্ডেড অবহেলার ইনহেলার দিন। প্রিয় বন্ধুরা, আমার শেষ কথা, আপনার বিড়ালটি যেন সুস্থ থাকে তার জন্য কিছু নিয়ম মানতে হবে। প্রতি ছয় মাস পর পর ভ্যাকসিন দিন, ঘর পরিষ্কার রাখুন, নতুন খাবার খাওয়ার আগে একটু একটু করে অভ্যস্ত করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অসুস্থ থাকলে দেরি না করে অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিন। আপনার বিড়ালের স্বাস্থ্য আপনার ভালোবাসারই প্রতিচ্ছবি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্টগুলো লিখে জানান আপনার পোষা বিড়ালের সবচেয়ে বেশি কোনো সমস্যা হয়। আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় বিস্তারিত বলবো। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম।